তোর জীবনে অনেক অশান্তি চলছে বৎস, বাড়িতে কালো ছায়া পড়েছে, চাকরি হচ্ছে না, তোর জীবনে অনেক সমস্যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি কি করে জানলেন বাবা? আপনি তো অন্তর্যামী, আপনি যেভাবে হোক আমাকে এই সমস্যার থেকে উদ্ধার করেন বাবা।
দেখুন দেখুন দেখুন, 20 বছরের বাবার চমৎকার দেখুন, বাবার চমৎকার দেখুন, কাটা ফল জোড়া লাগাই দিবে আমাদের চমৎকারী বাবা। দেখুন দেখুন দেখুন।
কাঁঠা ফল জোড়া লাগাই দিবে?
কাটা ফল জোড়া লাগাই দিবি?
আই বাপ, সত্যি সত্যি কাঁঠা ফল জোড়া লাগাই দিল, এত ক্ষমতার বাবার।
সত্যি তো এটা চমৎকারী বাবা।
থামো তোমরা, তোমাদের যার যার সমস্যা তোমরা এক এক করে মন খুলে বাবাকে বলতে পারো, বাবা তোমাদের সব সমস্যার সমাধান করে দেবে।
বাবা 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 আমাকে
থামো বৎস, তোমাকে কিছু বলতে হবে না, আমি কপাল দেখেই সবকিছু বলে দিতে পারি। তোর জীবনে অনেক অশান্তি চলছে বৎস, বাড়িতে কালো ছায়া পড়েছে, চাকরি হচ্ছে না, তোর জীবনে অনেক সমস্যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি কি করে জানলেন বাবা? আপনি তো অন্তর্যামী, আপনি যেভাবে হোক আমাকে এই সমস্যার থেকে উদ্ধার করেন বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে তোকে থুতুর টিকা লাগায় দিলাম, তোকে আর কোনো চিন্তা করতে হবে না, তোর সব কালো ছায়া দূর হয়ে যাবে। বাবাকে মন খুলে 1001 টাকা দান করে চলে যা।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ, এই যে এই যে এই যে, জয় চমৎকার বাবার জয়, জয় চমৎকার বাবার জয়, জয় চমৎকার বাবার জয়, জয় চমৎকার বাবার জয়।
আরে শালা, বাবা তো সত্যি পাওয়ারফুল, তাহলে কাটা ফল কি করে জোড়া লাগাই দিল?
তাই তো।
জয় চমৎকার বাবা,
জয় চমৎকার বাবা জয়, জয় চমৎকার বাবা জয়, জয় চমৎকার বাবার জয়।
এই নে, আজকে মোটামুটি ভালোই অ্যাক্টিং করছিস, কালকে জল বাগানের প্রোগ্রাম আছে, টাইম মতো চলে আসিস।
ঠিক আছে।
আগামীকাল বাবা জল বাগানে বসবে, আপনাদের যার যার সমস্যা বিকেল 5 ঘটিকায় আপনাদের সমস্যা নিয়ে চলে আসবেন। জয় বাবার জয়, জয় বাবার জয়। তো আপনারা দেখলেন বাবা কি করে কাটা ফল জোড়া লাগায় দিল।
আরে সত্যি তো, আমিও শুনছিলাম বাবা অন্তর্যামী, বাবার প্রচুর ক্ষমতা।
বাবা বাবা বাবা,
দাঁড়াও বৎস, তোর জীবনে অশান্তি চলছে, তোর বাড়িতে কালো ছায়া পড়েছে, তোর চাকরি হচ্ছে না, তোর জীবনে অনেক সমস্যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি তো অন্তর্যামী বাবা। জয় চমৎকার বাবার জয়, জয় চমৎকার বাবার জয়।
আরে এই লোকটাকে কালকেও দেখলাম না, আজকেও চলে আসছে। ওই দিন কি এরই সমস্যা হয় নাকি? না যাই দেখি তো।
কি ব্যাপার দাদা, আপনাকে কালকে ওইখানে দেখলাম, আজকে এখানে আসছেন, আপনার কি সমস্যার সমাধান হয়নি?
কি করছেন এগুলা? আমি তো আজকেই প্রথম আসলাম, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি অন্য কাউকে দেখেছিলেন।
না না, আমি কনফার্ম, আমি আপনাকেই দেখছি।
কি ব্যাপার দাদা, এগুলা কি করছে?
আরে না না, আপনি আমাকে দেখছেন না, আপনি আমাকে দেখছেন?
না না, আমি আপনাকে দেখছি। শালা দুগ্গিবাজি করা হে, হ্যাঁ শালা দুগ্গিবাজি করা, শালা চিটার কোথাকার।
এক্ষুনি ভাল ধরা পড়ে যেতাম, এখানে ভাল আর ব্যবসা করা যাবে না, চল অন্য জায়গায় যেতে হবে।
ওই বালটাকে প্লাস্টিক সার্জারি করে আনতে হবে। বারবার বলছি গেট আপ চেঞ্জ করে আসতে, তাও শালা প্রতিদিন এক ড্রেস পরে আসে। না না, চ এখান থেকে, এখানে আর থাকা যাবে না, চ।